আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে সাকিব আল হাসান অবশেষে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন। কোন মুহূর্তে? যখন আগামীকাল ইন্ডিয়ার বিপক্ষে টেস্টে মাঠে নামবেন, ঠিক তার আগের মুহূর্তে আজকে সংবাদ সম্মেলনে এসে সাকিব আল হাসান তিনি তার এই কথাটি ব্যক্ত করেছেন। তিনি আর আন্তর্জাতিক অঙ্গনে টি টোয়েন্টি খেলতেছেন না বাংলাদেশের জার্সি গায়ে, এবং টেস্ট থেকেও কোন ম্যাচে অবসর নেবেন সেটাও জানিয়ে দিলেন। আসন্ন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের যে টেস্ট সিরিজ হবে সেই সিরিজের প্রথম টেস্টটি খেলে তিনি অবসরে যাবেন, এমনটাও আগে থেকেই জানিয়ে দিলেন। অর্থাৎ সাকিব টি টোয়েন্টি এবং টেস্ট থেকে চূড়ান্তভাবে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। টি টোয়েন্টির সিদ্ধান্ত চূড়ান্ত, টেস্টে সামনের যে সিরিজ সেই সিরিজেই তিনি চূড়ান্ত সিদ্ধান্তটা নিয়ে নেবেন এবং সেটাতে ঘোষণা অলরেডি চলে এসেছে এবং হয়তো আনুষ্ঠানিক ঘোষণাটা সেই ম্যাচের আগে আমরা দেখতে পারবো বা সেই ম্যাচ শেষে দেখতে পারবো। সাকিব আল হাসান আসলে তাকে অনেকেই মিস করবেন, যদিও কিছু জায়গায় বিতর্কিত এবং একটা মানুষের চলার পথে বিতর্কিত বিষয় থাকবে, বিতর্ক জড়িয়েই থাকবে। সব মিলিয়ে সাকিব আল হাসানের যে অবদান সেটা অনস্বীকার্য। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে যে সাহসী ভূমিকা রেখেছেন এবং বিভিন্ন সময় তিনি দলের হয়ে যে ধরনের পারফরমেন্স করেছেন এবং দলকে জেতানোর জন্য যে লড়াই করেছেন ব্যাটে বলে অলরাউন্ডিং পারফরমেন্স এবং বাংলাদেশের হয়ে যে ধরনের ভূমিকা রেখেছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ক্যাপ্টেন হিসেবে, ক্রিকেটার হিসেবে তার অবদানগুলো অনস্বীকার্য এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ এবং সেরা অলরাউন্ডার হিসেবে সাকিব আল হাসান সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে আশা করি। সামনের দিনে আমরা সাকিব আল হাসানের মতো আরও ক্রিকেটার পাবো সেই প্রত্যাশা করি এবং সাকিবকে হয়তো বিপিএল আমরা খেলতে দেখব কিংবা অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগগুলোতে সাকিবকে টি টোয়েন্টিতে আমরা খেলতে দেখব। তো যারা সাকিব ফ্যান আছেন, যারা সাকিবকে মনে প্রাণে ভালোবাসেন, মনে প্রাণে তার খেলা দেখার জন্য সবসময় মুখিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এখন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোই হচ্ছে বড় ভরসার জায়গা।